স্কুলে এসছি, এই দেখো ফার্স্ট টাইম। আর ওই মাঠে যাচ্ছি, মাঠে কত ছাগল তোমাদেরকে দেখাবো, চলো। খেলা করছে সব।
তো গ্রামের মধ্যে এই স্কুলটা, আর এই স্কুলটার নাম হচ্ছে কালীনগর স্কুল। নতুন গ্রাম ছাড়িয়ে যেতে হয়, তো তোমরা অনেকে চিনে থাকবে। তো এই স্কুলের মধ্যে দেখো ছাগল আছে, গরু আছে সাইডে, তো ঘাস পাতা খাচ্ছে এখানে, কিন্তু সবসময় থাকে এই ছাগলগুলো। আর এই সাইডে মুরগি ছিল, মানে একটা গ্রাম্য পরিবেশে কি না থাকে, তো সবটাই কিন্তু এখানে আমি তুলে ধরেছি। আর এই পরিবেশটা তোমাদের কেমন লাগে জানিও। এই সাইডে দেখো গরু আমাকে এসেছিলো গুঁতো দিতে। সত্যি কথা বলতে গেলে এরকম পরিবেশটা খুব কমই পাওয়া যায় আজকালকার দিনে। তো এই স্কুলে কিন্তু পরিবেশটা একটু অন্যরকম ছিল। দেখো তোমাদেরকে ঘুরিয়ে সবটাই আমি শেয়ার করছি। প্রধান শিক্ষক দেবদুলাল বিশ্বাস আমার হাজব্যান্ড, আর অনিমেষ সাহা, এই দুজনই কিন্তু মাস্টার স্কুলে। আর অনেক দিন পর কিন্তু স্কুলে যাওয়ার কারণে অনেক কাজ বাকি ছিল, সেগুলো অল্প অল্প করে দেখো করছে। তো এক মাস পর স্কুলে গেছে আমার বর অসুস্থতার কারণে। আর আমি দেখো বসে আছি। তো অনেক সময় এখানে বসেছিলাম, তারপরে একটু আবার বাইরে চলে আসলাম।
স্টুডেন্ট আজকে কজন এসছিস বলতো তোরা এদিকে আয়?
ছজন।
ছজন এসছিস, আজকে এত কম এসছিস কেন?
জানি না।
ওই বাড়ি গান হচ্ছে তাই ছজন মোটে ছাত্রছাত্রী এসছে। তো দেখতে পাচ্ছ। আর এই দেখো ছাদে পাট মেরেছে সব, ওই দেখো। তো ভালো একটা সিস্টেম, এই সিঁড়ি দিয়ে সবাই কাজ বাজ করে এখানে।
তারপরে দেখো আবার এদিকে ছাগলগুলো খেলা করতে করতে এই দিকটা চলে এসেছে বাথরুমের কাছে। আর এদিকে দেখো মুরগিগুলো ঘাসের দানা খাচ্ছে স্কুলের মধ্যেই। গ্রাম্য পরিবেশ তোমাদেরকে শেয়ার করছি। আর এই যে প্যান্ডেল আছে, আগে থেকেই বলেছি যে বাড়ির পাশে জায়গা নেই, তো স্কুলেই প্যান্ডেল করেছে। তারপরে দেখো এইখানে একটা ছাগল বাঁধা আছে, এই ছাগলটার পেটে বাচ্চা, তো দেখতে পাচ্ছ ঘাস খাচ্ছে, স্কুলের যে ঘাসগুলো হয় সেগুলোই খাচ্ছে। তো তোমাদের সঙ্গে সবটাই এই জন্য শেয়ার করছি। আর এদিকে দেখো বাচ্চাগুলো কে স্যার পড়াচ্ছিল, আমি এখানে আসাতে ওরা খুব খুশি হয়েছে। তারপরে বলছে ছবি এঁকে দাও, তো ওদেরকে একটু সময় কিছু সময় ছবি এঁকে দিলাম। ফার্স্টে একজন ঘর আঁকতে বলেছে, তো ঘর এঁকেছি। তারপরে একজন নৌকা আঁকতে বলেছে, তো সেটাও এঁকেছি। এইভাবে কিন্তু প্রত্যেকটা জিনিসে আমি এঁকে দিয়েছি, সবারই আবদার রেখেছি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি তাই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে। একে একে সব কিন্তু আমি এঁকে দিয়েছি এইভাবে, তো ওরা অনেক খুশি হয়েছে। তো তারপরে আর একটা এঁকেছি, দেখো মাছ আঁকতে বলেছে একজন, মাছ এঁকে দিচ্ছি। তো ওই বাচ্চাটা বলছে আমি আঁশ আঁকবো, তো আঁশ আঁকতে দিয়েছে ওকে, ওই জন্য ও খুব খুশি হয়েছে।
তারপরে দেখো ফাইনালি হয়ে গেছে। আর এদিকে একজন নৌকা বললো, তো তাকে নৌকা এঁকে দিয়েছি। তো এই পর্যন্তই কিন্তু করেছি। তো ছবি আঁকা কমপ্লিট করে চলে গেছি স্কুলের পেছনটাতে। দেখো কত বড় একটা বট গাছ, না জানি কত বছরের পুরনো। এইখান থেকে ডাল শুরু হয়েছে, দেখো শেষ আর দেখা যাচ্ছে না, ওই দেখো কতটা দূর। তো ওখানে আবার একটা দেখলাম মা রক্ষাকালী এক মন্দির আছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার। তো তারপরে একবার স্কুলে ঢুকলাম, দেখো স্কুলের মধ্যে আবার হনুমান চলে এসেছে। তো সব মিলিয়ে একটা জমজমাট পরিবেশ ছিল এখানে। তোমাদের কেমন লাগে এরকম ভিডিও অবশ্যই জানাবে। অনেক। তারপরে দেখো আবার এই জলের ট্যাঙ্কির ভিতরে ঢুকে গেছে ছাগল। তো সবটাই কিন্তু একটা জমজমাট ব্যাপার ছিল। আর এদিকে আর একজন এসে দাবি করেছে আমাকে ছবি এঁকে দাও, তো একেও সে দাবিটা পূরণ করেছি, ছবি এঁকে দিয়েছি। এই ক্লাস ফোরে পড়ে, তো ফোরের ছাত্রী দুজন এসেছিলো।
পেন্সিল আর এই যে খাতা দিয়েছে, এ দেখো। তো এখন আঁকবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে।
তো তারপরে দেখো ওর ছবিটা কমপ্লিট হয়ে গেছে আঁকা, কেমন হয়েছে জানিও। বাচ্চাটির হাসিটা দেখো কত সুন্দর, ও অনেক খুশি হয়েছিল। আর এদিকে আমার বর দেখো আমাকে হাসাচ্ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।